আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা চায়ের মধ্যে দিয়ে শুরু করলাম আজকের ভ্লগটা। আজকের ভ্লগটা খুবই সিম্পল, আশা করছি এই সিম্পল ভ্লগটাই সবার কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক, চা নিলাম হাতে, চা খাবো। আর আসিফ স্কুল সরি আফিফ স্কুলে চলে গিয়েছে। আফিফ স্কুলে গিয়েছে আরও এক আধা ঘন্টা আগে। এরপর আমি বসে বসে একটু মোবাইল হাতে নিয়ে অনেক কিছু দেখলাম, নিজের ভিডিও কমেন্টগুলো দেখলাম, কিছু কমেন্টের উত্তর দিলাম। এরপরে আমি চিন্তা করলাম যে একটু চা খাই, ভাল লাগবে। এরপরে চা খেতে এসেছি। তো আরেকটা কথা বলে নিই, আধা ঘন্টা আগে আমি কিন্তু ব্লু টিটা খেয়েছি। আমাকে অনেকেই জানতে চেয়েছিল ব্লু টির ব্যাপারে। ব্লু টি অনলাইনে সার্চ দিলেই চলে আসবে, ওখান থেকে নিয়ে খেতে পারো। ব্লু টিটা যেটা করে ওয়েট কমায়, কিন্তু তার সাথে সাথে খাবারের কিছু আইটেম বাদ দিয়ে দিলে তাড়াতাড়ি ওয়েটটা কমে। যেমন একদমই চিনিযুক্ত খাবার না, হ্যাঁ, চিনিটা একদম বাদ দিলে সব থেকে ভালো হয়। তো আমি এই জন্য চিনিটা খাই না, আর যতটুকু খাবার খাই এইটুকু এক একদম না খেলে চলে না, ঠিক আছে। দেখো সকালবেলায় যে নাস্তা নিয়েছি, এটা হচ্ছে একদম সকালের নাস্তাটা। এরপরে আর সারাদিনে দেখা যায় হাবিজাবি কিছু খাওয়া হয় না। অনেক সময় ফ্রুটস যদি মন চায়, বাসায় আমার পছন্দের মতো কিছু থাকে, তাহলে হয়তো একটু কিছু খেয়ে নিই, না থাকলে কিচ্ছু খাই না। আবার ঠিক দুপুরে দুইটা আড়াইটার সময় দুপুরের খাবারটা খেয়ে নিই। এরপরে দেখা যায় বিকেলে চা খাই, চায়ের সাথে একটা টোস্ট, আবার রাতের খাবার। যাই হোক, আমার পর্তুলিকায় মাশাআল্লাহ ফুল ফুটেছে, মাঝে মাঝেই ফুল ফুটে, আসলে সবসময় ভিডিও করা হয় না। তো একটু পানি দিলাম, এই গাছটা একদম শুকিয়ে গিয়েছিল, গতকালকে পানি দেওয়া হয়নি। মেইন কথা হচ্ছে এখন তো ড্রাই ওয়েদার খুব, মানে ড্রাই বলতে একদম বেশি গরম তো, যার জন্য গাছের গোড়া মাটি একদম শুকিয়ে যায় জলদি। একদিন পরপরই গাছে, একদিন দুই দিন পরপরই গাছে পানি দেওয়া হয়, কিন্তু উপর থেকে না একদম টানা টানা হয়ে যায়, মনে হয় যেন ভেতরে শুকিয়ে গেছে। আসলে ভেতরে পানি থাকে, উপর থেকে শুকিয়ে যায়। তো আমাদের প্রত্যেকটা ব্যালকনিতেই মাশাআল্লাহ গাছ আছে, আর গাছ তো আমাদের অক্সিজেন দেয়। আমাদের সবারই কম বেশি গাছ লাগানো উচিত। যেহেতু এখানে তো বড় গাছ লাগানো যায় না, মাটি পেলেই আমার মন চায় একটু গাছ লাগে, আম, জাম, কাঁঠাল, লিচু, তারপরে সফেতা, কত ধরনের ফ্রুটস আছে। আগের ফ্রুটসগুলো তো এখন পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। সে আগে যে ছোটোবেলায় আমরা ফ্রুটস খেতাম কত টাইপের, এখন সবই সেগুলো হয়, তবে হাইব্রিড। কিন্তু আমাদের যে সেই বাপ দাদা বাপ দাদা আমলের যে গাছগুলা, বড় বড় গাছে জাম ছিল, জাম তলায় যে জাম কুড়াতাম, আম কুড়াতাম ছোটোবেলায়, আম্বুল আম্বুল যেটাকে বলে জামরুল, সেটা খেতাম।
পায়লা খেতাম, কত ধরনের ফল যে খেতাম মাশাল্লাহ। আর তখন মুখে এত মজা ছিল, <clears throat> যা খেতাম অমৃত খেতাম। কিন্তু এখন সেই সব খাবারই যখন খেতে নেই ভালো লাগে না খেতে। আসলে মনে হয় আমাদের ছোটোবেলাটা অন্যরকম ছিল, চাইলেই একটা জিনিস সাথে সাথে পেতাম না। যেমন এখন যেমন বাচ্চারা দেখো ফাস্ট ফুড খাচ্ছে, যেগুলো আমাদের সময় ছিল না, আমরা ওগুলো চাইলেও পেতাম না। আমাদের সময় বা সকালবেলা নাস্তা দিত পরোটা, ডিম ভাজি বা রুটি ভাজি, পরোটা, এই ধরনের টাইপের নাস্তা, ঠিক আছে। দুপুরবেলা আমরা খেতাম হচ্ছে ভাত, মাছ, মাংস, যখন যেটা হতো সেটা। এখনকার বাচ্চারা প্রতিদিনই মুরগি খায়। আমরা তো আমাদের বেলায় প্রতিদিন মুরগি খেতে পারতাম না, কারণ হচ্ছে আমরা তো দেশি মুরগি খেতাম। দেশি মুরগি তো এত ছিল না পৃথিবীতে যে প্রতিদিন মানুষ মুরগি খাবে। তখন দেখা যেত একদিন মুরগি, দুই দিন তিন দিন মাছ, একদিন একটু গরুর মাংস, একদিন একটু ভাজি ভর্তা, এভাবেই সব মানুষের দিন মোটামুটি চলতো, আমাদের মতো ফ্যামিলির যারা আছেন তারা। আর যারা রিচ ম্যান তাদের ব্যাপারটা আলাদা ছিল, হ্যাঁ তাদের ব্যাপারটা ছিল আলাদা, তাদের সাথে আমি আমাদেরকে মিক্স করব না। যাই হোক, এরপরে দেখো রান্না করবো আজকে কি অনেক চিন্তা করছি কি রান্না করব। তো চিন্তা করলাম ডিম বেগুন আছিল, দুইটা বেগুন ছিল, বলে কি বেগুন দুইটা দিয়ে ডিম দিয়ে এরকম করে করি, বাচ্চারাও খাবে আমরাও খাবো। কারণ হচ্ছে মাছ ওই যে যেই যেই মাছ আছে ফ্রিজে এগুলো খেতে ইচ্ছে করছিল না, তো আমি ভাবলাম যে এটাই করি, এটাই ভালো হবে। এইভাবেই করা। আর আসিফের আব্বু বাসায় নেই, চিন্তা করছি দুপুরে যদি না আসে থাক দুপুরে আর রান্নার দরকার নেই, হালকা পাতলাই করি। আর মেইন কথা হচ্ছে অনেক সময় দুপুরে আমার কাজ করতে একদম ইচ্ছে করে না। আমি সব মানুষের থেকে একটু আলাদা। সব মানুষ দুপুরে কাজ করে আরাম পায়, আমি রাতে কাজ করে আরাম পাই। কি একটা অদ্ভুত, তাই না? আমি মনে হয় আসলে একটু অদ্ভুত। যাই হোক, এখন বেগুনগুলো আসলে কেটেছিলাম অন্যভাবে কিছু একটা করব, কিন্তু পরে বলি কি থাক বেগুনটা ডিমের সাথেই ভাজি করে দিয়ে দিই। এইভাবে করলে দেখেছি আর একবার করেছিলাম, বাচ্চারা পছন্দ করে। আর এমনি ডিম যে ছেড়ে যেটা করি সেটা ইদানিং আর খায় না, পছন্দ করে না। এর আগে একদিন রান্না করেছিলাম, মানে ওইভাবে সব ডিম থেকে গিয়েছিল, খায়নি। পোস্ট করে একদিন করেছিলাম, মজা খেয়েছিল, তাই আজ এভাবে করেই করলাম, ডিমগুলোকে পোস্ট করে নিয়েছি। যাই হোক, এটা আস্তে আস্তে হতে থাক। ভাত রান্না করেছি, আর হচ্ছে ডিমের তরকারি, আর হচ্ছে ডাল চচ্চড়ি করব। এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার। রাতেরটা রাতে দেখা যাবে রাতে কি খাই। আসিফ আব্বু বাসায় নেই, আর আশফাক বাসায় নেই, আশফাক গিয়েছে বাইরে, আর আসিফ আছে, সে গান শুনছে। আর আফিফ এখন স্কুল থেকে আসেনি, হয়তো একটু পরে চলে আসবে। সাড়ে বারোটায় স্কুল ছুটি হয়, বাসায় আসতে আসতে পৌনে একটা এরকম বেজে যায়।
তো যাই হোক, আমি এখন ডাল ভুনা করব। পেঁয়াজ রসুন দিয়ে ডালগুলোকে ভেজে নিচ্ছি তেলে, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ভালো মতো ভাজবো। ভাজা একদম যখন ঘ্রাণ বের হবে তখন গরম পানিটা অ্যাড করবো, দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো। যেহেতু ছেলেরাও খাবে এজন্য ঝালটা একটু কমই দিই আমি তরকারিতে। হ্যাঁ, যখন দেখি কেউ আসে গেস্ট বাসায়, ওই দিন তরকারিতে কিছু আইটেমে ঝাল দিই, যেগুলো মনে করেন বুঝি বাচ্চারা না খেলেও চলবে, অন্যটা দিয়ে খেয়ে ফেলবে, সেই সব জিনিসে ঝাল দিই। হয়তো বাচ্চাদের কথা মনে করলে অনেক সময় ঝালটা কম দিই। এটাই হচ্ছে ভালোবাসা। বাচ্চাদেরই তো ভালোবাসবো, ভালোবাসবো কাকে বলেন? বাচ্চাদেরই তো মানুষ ভালোবাসে। আমার বাচ্চা পরবর্তীতে আমার জন্য কি করে না না করে, সেই দিক যদি আমি জন্মের বাচ্চা জন্ম থেকে শুরু করে ওই চিন্তা করি, তাহলে তো কিন্তু কোনোদিন কেউ মা হতে পারবে না। কারণ কোনো মায়েরাই চিন্তা করে না কখনো যে আমার বাচ্চা ভবিষ্যতে আমার জন্য কি করবে না করবে, সে কি আমার বিরুদ্ধে যাবে, সে কি নিজে নিজে বউ নিয়ে আলাদা থাকবে, আমাকে কি জিজ্ঞাসা করবে না, সে কি আমাকে না জানিয়ে বিয়ে করবে, আমাকে না জানিয়ে সংসার করবে, বা এভরিথিং যা যেটাই হোক না কেন, সেটা কোনোদিন কোনো মা চিন্তায় আনে না, তার নলেজে আনে না। তার ধারণা তার সন্তানটা ভালো থাকুক, পরবর্তীতে সন্তানের দায়িত্ব সেটা, সে মায়ের জন্য কি করবে না করবে। কিছু সন্তান করে, কিছু সন্তান করে না, ঠিক আছে? এটা সম্পূর্ণ আমি বলবো নেচার, ঠিক আছে? নেচার যেটা দান করে, ঠিক আছে? হয়তো দেখা গিয়েছে অনেক সন্তান করে না, হ্যাঁ, হয়তো বাবা মা কোনোদিন কোনো একটা ভুল ছিল, হয়তো দেখা গিয়েছে বাবা মার ভুল নেই, কিন্তু তারপর সন্তান করছে, হয়তো আল্লাহ এটাই তার জন্য লিখে রেখেছিল। সেজন্য ওই চিন্তা কখনোই করি না, শুধু চিন্তা করি বাচ্চাগুলো ভালো থাকুক, কারণ বাচ্চাদের জন্যই তো আমাদের জীবনটা, তাই না? সেই যখন বাচ্চাটা জন্ম হয় সে সময় থেকেই তো আপনার স্বপ্ন বুনতে শুরু করি বাচ্চা নিয়ে। এখন যাচ্ছি হচ্ছে আমার খালা শাশুড়িরা এসেছে, অনেকদিন আগেই তারা এসেছে, তারা বাড়িতে গিয়েছে, এসে একদিন ছিল, তারপর তারা তাদের শ্বশুর বাড়িতে গিয়েছে, এই আজকে তারা ব্যাক করেছে। তো সেই জন্য ভাবলাম যাই, যে খালাদের সাথে দেখা করে চলে আসি। সকালে ফোনে একবার কথা হয়েছে, তখন বলেছিলাম খালাদের যে খালা আপনারা কি আছেন সন্ধ্যায়? বলে হ্যাঁ সন্ধ্যার পরে আছি, সন্ধ্যার আগে একটু বাইরে যাব, সন্ধ্যার পরে আছি। তো বললাম ঠিক আছে সন্ধ্যার পরেই আমরা আসবো দেখা করতে। বলে আচ্ছা ঠিক আছে। তো যাওয়ার আগে বাসায় একটু রাতে পরোটা বানাবো সেজন্য খামি করে এসেছি, পরোটার যে ময়দার খামি করে এসেছি, যে দশটার ভিতরে দশটার আগেই বাসায় যাব, যেই পরোটাগুলো বানিয়ে বাচ্চাদের খেতে দেবো, ওদের ক্ষুধাও পেটে অনেক। যাই হোক, কারণ নাস্তা তো একটু বিকেল বিকেলেই খেয়েছে আজকে। আর এই আর কি, এই যে যাচ্ছি। আর এদিকে মামিও অসুস্থ, মামি সকালে নাকি এই ডায়াবেটিস বেড়ে গিয়েছিল, অনেক ঝামেলা হয়েছিল, তখন ডাক্তার আনা হয়েছিল, এই আর কি। তো মামিকেও একটু দেখে আসি। তো এসেই মামিকে দেখলাম, মামির সাথে একটু বসে কথা বললাম, জিজ্ঞাসা করলাম মামির হালচাল। তো এরপরে খালাদের বলি গেল কোথায় খালারা? মামি বলে ভিতরে রুমে আছে, যাও। তো এখন যাব, যে খালাদের সাথেও দেখা করব, দেখা করে কিছুক্ষণ গল্প টল্প করব, তারপর আবার বাসার উদ্দেশ্যে রওনা দেব।
আমাদের ঘরের অভ্যাস হচ্ছে সাড়ে দশটার ভিতরে খাবারটা দিয়ে দেয়া বেশিরভাগ টাইমই। তো ওদের সাড়ে দশটার মধ্যেই খিদে লেগে যায়। এদিকে খালারা খেতে বসেছিল, আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, কিন্তু আমি খাইনি। আসিফ রাব্বু খেয়ে ফেলেছে। যেহেতু তার খালা বাড়ি, মামা বাড়ি, তার ব্যাপারটা একটু আলাদা। আর আমি এই জন্য খাইনি যেহেতু আমি বাচ্চাদেরকে খাবার দেইনি এখনও। মায়েরা মনে হয় এমনই হয় আমার মতো, তাই না? আল্লাহর পরে যদি কাউকে সেজদা করা যেত সে হতো মা, তারপরে মা, তারপরে মা, তারপর হচ্ছে বাবা। হ্যাঁ, তো বাবাকে কিন্তু তিন নাম্বার পর বলা হয়েছে, কারণ মায়ের জায়গা কেউ কোনোদিন নিতে পারে না। আর মায়েরা এমনই হয় আমার মতো। যাই হোক, বাবারাও কিন্তু কম না, কারণ অক্লান্ত পরিশ্রম সারাদিন করে যে আর্ন করে সে হচ্ছে বাবা। যার মাথায় থাকে অনেক চিন্তা সে হচ্ছে বাবা। যে চিন্তা করে সংসারে কিভাবে ম্যানেজ করতে হবে, সংসারটা কিভাবে চলবে, বাচ্চাদের কিভাবে লেখাপড়া করে মানুষ করাবো, সে হচ্ছে বাবা। তবে কিছু ব্যাপার বাবারা বুঝে না। হ্যাঁ, যেমন অনেক কিছুই মায়েরা যেটা মানে ফিলটা বেশি করে, বাবারা অতটা করে না। এটাই তফাৎ, এমন কিছু না। যাই হোক, এই যে পরোটা ভাজছি আর বাচ্চাদের বললাম আজকে কিন্তু ডিম পোস্ট পরোটা আর হচ্ছে ডাল চচ্চড়ি যেটা ভুনা করেছিলাম সেটা। তারা মহা খুশি, কারণ পরোটা পেলে তাদের আর কিচ্ছু লাগে না। বলে আম্মু এটাই তো সব থেকে মজার খাবার। তো বললাম ঠিক আছে একটু ওয়েট করো, আমি এখনই খাবার দিচ্ছি। এই যে খাবার রেডি হয়ে গেল। তো এরপরে এই যে খাবার দিয়ে দিলাম। তো আসিফকে বললাম, আসিফ তুমি ক্যামেরার সামনে হাসো না কখনো। তো সে একটু মুচকি হেসে দিল, হেসে আবার নর্মাল হয়ে গেল। ব্যাপারটা আমার কাছে অদ্ভুত লেগেছে, তো আমি একটু হেসে দিলাম। যাই হোক, আমার ছেলেরা বলছে তুমি খাবে না, বললাম নামাজ পড়ে আসি তারপর খাই। আশফাক গিয়েছে মুখ হাত ওয়াশ করতে, এসেই খেতে বসবে। আসিফ রাব্বু তো খেয়ে আসছে। আমার আসিফের জন্য বেশি বেশি দোয়া করবে সবাই আল্লাহর কাছে, আমার ছেলেটা যেন অতি দ্রুত সুস্থ হয়ে যায়, ওকে নিয়েই আমার যত টেনশন।
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় মাসসালাম।